শুভ সকাল বন্ধুরা, রোজ তো তোমাদের শুভ সকাল জানাই আমার রান্নাঘর থেকে, হয় চা খেতে নাহলে ভাত বসাতে বসাতে। আজ একটু ইচ্ছা করলো চলো সবার ফার্স্টে যেটা করা হয় সেটা থেকে আজ একটু শুরু করি। আমার ছোট্ট ঠাকুরের আসন, আমি আগে এনাদের সেবা দিয়ে নিই, তারপর নিজেদের সেবার ব্যবস্থা করি। চলো এনাদের সেবাটা সেরে নিই, তারপর তো সারাদিন নিজেদের জন্য আয়োজন করা বাকি আছে। পুজো দিয়ে নেবো, তারপরে রান্নাঘরে ঢুকবো, রান্না বান্না। বন্ধুরা পুজো আমার সারা হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি, ভাত দুধ বসিয়ে দিয়েছি। এই যে বাজারে দেখো আজকে ফুলকপি, ডিম, আর এই দেখো এগুলো আছে যে ডাল। চলো রান্নাটা সেরে নিই, দিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে দুপুরবেলায়।
রান্না আমার হয়ে গেছে, চলো দেখে নিই কী কী রান্না করেছি। এই তো আলু ভাজা করেছি, আর হাঁড়িতে ভাত আছে, আর দেখো ডাল করেছি, মূলো দিয়ে ডাল করেছি। আমি খেতে ভালোবাসি না, আর সবাই ভালোবাসে, ওরা খাবে। আর দেখো এখানে আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমে মামলেট করে ঝোল, এটা আমার খুব পছন্দের। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার দেখা হবে। রান্না আমার হয়ে গেছে, চলো দেখে নিই কী কী রান্না করেছি। এই তো আলু ভাজা করেছি, আর হাঁড়িতে ভাত আছে, আর দেখো ডাল করেছি, মূলো দিয়ে ডাল করেছি। আমি খেতে ভালোবাসি না, আর সবাই ভালোবাসে, ওরা খাবে। আর দেখো এখানে আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমে মামলেট করে ঝোল, এটা আমার খুব পছন্দের। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার দেখা হবে।